পাঁচের binary আমরা এখন শিখবো। দেখো প্রথমে পাঁচকে আমরা এভাবে লিখে এভাবে এল প্যাটার্ন একটা দাগ দিয়ে প্রথমে বলো, কেউ একজন বলো তো binary ভিত্তি
এক শূন্য ওয়ান। binary ভিত্তি দুটি।
দুই, binary ভিত্তি হচ্ছে দুই, ঠিক আছে। এখন পাঁচকে যদি আমি দুই দিয়ে ভাগ করি, তো আমি এখানে রাফ দেখাচ্ছি কিভাবে ভাগ করব। রাফ দেখো, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে দুই দুগুণে চার, তো পাঁচ
স্যার দুই দশমিক পাঁচ।
মুছে দিচ্ছে দুই দশমিক চার, পাঁচ থেকে চার বাদ দিলে এক, তো ভাগফল এখানে আমার কত হলো দুই, আর ভাগশেষ এক। তো ভাগফল আর ভাগশেষটাকে ঠিক এইভাবে লিখবো, দুই হাইফেন বা মাইনাস বলতে পারো এক। এবার
আবার দুই।
আবার আবার এই দুইকে আবার দুই দিয়ে ভাগ করবো, তো দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয় বলো তো? দুইকে দুই দিয়ে ভাগ করলে দুই এক ভাগশেষ শূন্য।
ওয়ান।
এই দেখো রাফটা দেখো, এখানে দুইকে আমরা দুই দিয়ে ভাগ করছি। তোমরা অন্য কেউ বোর্ডে লিখতেছো, লিখো না। দেখো দুই এককে দুইকে দুই দিয়ে ভাগ করলে
লেফট। ওই স্যার মুছে দিতেছে কে বারবার?
এক, মুছে দিচ্ছে না, নেটওয়ার্কের কারণে চলে যাচ্ছে, ঠিক আছে।
ও আচ্ছা স্যার।
আচ্ছা এবার দেখো দুই একে দুই, তো ভাগশেষ কত থাকে শূন্য।
এটা চিল্লি কইরো না।
তাহলে আমরা এই ভাগফল আর ভাগশেষটাকে লিখবো হচ্ছে এক মাইনাস শূন্য। আচ্ছা এখন কথা হলো আমরা এটা কতক্ষণ করব, যতক্ষণ না ভাগ ভাগফল শূন্য না আসে। এবার দুইকে আমরা এককে ভাগ করব, তাহলে দুইকে আমরা রাফটা এখানে করি,
যতক্ষণ না পর্যন্ত স্যার শূন্য না আসবে ততক্ষণ পর্যন্ত কি করতেই হবে স্যার?
ইয়া ইয়া
ভাগফল ভাগফল দুইকে এক দিয়ে ভাগ করা যায় না, তাহলে দুই শূন্য শূন্য, শূন্য থেকে এক বিয়োগ করলে এক, তাহলে ভাগফল কত? শূন্য এক। ব্যাস এখানেই আমরা থেমে যাব, ঠিক আছে, এখানে আমরা থেমে গেলাম। এখন উত্তরটা আমরা কিভাবে লিখব? যখন উত্তরটা লিখব তখন আমরা এই নিচ থেকে ঠিক একটা এরকম একটা অ্যারো চিহ্ন দিব। অ্যারো চিহ্ন দেওয়ার পর অ্যারো চিহ্ন ঠিক নিচে আমরা এখানে লিখবো এম বড় হাতের এস বি, আর এই মাথার এখানে লিখবো এল এস বি।
এখন এমএস এমএসবি সমানের ফুল মিনিং হলো মোস্ট সিগনিফিকেন্ট বিট, আর এলএসবি এর ফুল মিনিং হচ্ছে লেস্ট সিগনিফিকেন্ট বিট।
লসাগু তাহলে
এখন আমাদের যেটা করতে হবে সেটা হলো যে উত্তর, উত্তরটা আমরা লিখবো।
স্যার
দেখো এই যে শেষ থেকে শুরু পর্যন্ত শুধুমাত্র ভাগ
স্যার আরেকবার একটু বুঝাই দিবেন স্যার, ভালো মতো বুঝি নাই।
স্যার বুঝি নাই ভালো মতো।
লিখে দিচ্ছি, ওকে বুঝাই দিচ্ছি। এক শূন্য, এটা উত্তর।
স্যার।
আচ্ছা আমি আরেকবার বলি, তোমরা মনোযোগ দিয়ে শোনো।
স্যার আর
হ্যাঁ আমি আরেকবার বলতে চাচ্ছি, মনোযোগ দিয়ে শোনো। আমরা যখন কোনো একটা সংখ্যাকে বলবে বলবে যে পাঁচ অথবা যে কোনো সংখ্যা এখানে থাকতে পারে, তাকে binary তে রূপান্তর।
Yes sir.
তাহলে প্রথমে পাঁচকে লিখে আমরা এভাবে একটা দাগ দিব, দিয়ে লিখবো দুই দিয়ে ভাগ করব। কেন দুই দিয়ে ভাগ করব? কারণ আমরা binary তে রূপান্তর করতে হবে, আর binary র ভিত্তি হচ্ছে দুই। তো দুইকে পাঁচ দিয়ে আমরা রাপ এরকম ভাগ করেছি। দেখো দুই দুগুণে কত? চার। এই যে খেয়াল করছো তো, দুই দুগুণে চার, এই যে চার।
জি স্যার।
তাহলে পাঁচ থেকে চার বাদ দিলে কত হয়? এক। আর তোমরা যদি ক্যালকুলেটরে করো, পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত আসবে? দুই দশমিক পাঁচ, এরকম আসে না?
জি Sir.
Yes sir.
এই দুইটাই আমি তোমাদের শিখাই দিচ্ছি এখন। তো আমরা ম্যানুয়ালি যে ভাগটা করেছি, ভাগ শেষ এসেছে এক আর ভাগফল এসেছে দুই। তাকে লেখার পদ্ধতি হচ্ছে দুই মাইনাস এক।
কথা আটকে আটকে
ইয়েস স্যার, কথা আটকে আটকে আসতেছে।
নেটের কারণে এটা হতে পারে, ঠিক হয়ে যাবে। দুই মাইনাস, ঠিক আছে। এখন আমরা ক্যালকুলেটরে যারা করেছি তারা খেয়াল করে দেখ দুই দশমিক পাঁচ এসছে।
স্যার
তো দুই দশমিক পাঁচ মানে এই দুইকে আমরা এই দেখো এখানে লিখবো মাইনাস, আর দশমিক পাঁচ মানে এক, দশমিক পাঁচ মানে এক।
স্যার
এখন দুইকে আবার দুই, আচ্ছা
দশমিক পাঁচ মানে এক স্যার.
এই যে দুই দশমিক দশমিক পাঁচ পেয়েছো না, দুই মানে হচ্ছে এই দেখো দুই, আর পাঁচ
Yes sir. Yes sir. স্যার কথা আটকে আটকে আসতেছে। হ্যালো
স্যার বাই করে দিতেছে।
হ্যাঁ কথা তো
স্যার, কথা আটকে আটকে।
সবাইকে আটকে আটকে আসছে
Yes sir.
না, শুধু আমারই?
আমি তো এখানে দেখতেছি
স্যার আপনার কথা তো স্যার ঠিকভাবে আসতেছে।
নেট। আচ্ছা, অন্য সময় নেটের সমস্যা আটকে আটকে যেতে পারে, হ্যাঁ একটু অপেক্ষা করো, ঠিক হয়ে যাবে।
স্যার আবার আস্তে আস্তে
তাহলে তোমরা কি এই লাইনটা কোনো প্রশ্ন আছে কিনা বলো?
স্যার।
দুই মাইনাস এক, এই প্রশ্ন আছে?
স্যার ভাগফল কি বাম দিকে বসবে নাকি ডান দিকে?
ভাগফল সবসময় বাম দিকে আর ভাগশেষ সবসময় ডান দিকে। এই দেখো দুই মাইনাস এক, তো দুই হচ্ছে কি ভাগফল, এটা সবসময় বাম সাইডে বসবে, আর এই যে এক, এটা মাইনাস দিয়ে এক হচ্ছে, এটা ডান সাইডে বসবে। যারা ক্যালকুলেটরে তুলবা
মাধ্যমে এক
তারা দুই দশমিক পাঁচ পেয়েছো বা এরকম দশমিক পাঁচ পাবা, তার মানে দশমিকের প্রথম অংশটাকে লিখবা বাম সাইডে আর দশমিক পাঁচের জন্য লিখবা মাইনাস এক। আরো কয়েকটা নিয়ম করলে তোমরা
ওকে স্যার।
স্যার বুঝি নাই স্যার, আমার ছিল।
স্যার
আর যদি স্যার যদি স্যার দশমিক না আসে তার মানে স্যার হবে না, জিরো হবে।
সেটা আমি দেখাচ্ছি কি হবে, যেটা দশমিক আসবে না আমি বলছি। এর পরের লাইনে আসো।
Okay sir.
স্যার এটা
হ্যাঁ, এর পরের লাইনে দেখো,
না ভাগের মাধ্যমে কিভাবে এটা এক শূন্য এক হয়ে
এই লাইনটা, এটা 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 আমি বুঝাচ্ছি দেখো।
স্যার এই যে
স্যার দুই দশমিক পাঁচ আসলে কি করবো স্যার, আবার একটু বলবেন?
আচ্ছা, দুই দশমিক পাঁচ।
স্যার এই যে এক শূন্য এক কিভাবে জিনিসটা হয়ে গেল ভাগের মাধ্যমে আর এক শূন্য এক বসে গেল কেমন?
আচ্ছা, আমি এই লাইনটা দেখো, এই দুই দশমিক পাঁচ মানে তুমি ক্যালকুলেটরে যখন পাঁচ ভাগ দুই দিবা তখন ফলাফল আসবে দুই দশমিক পাঁচ, তাই তো? আচ্ছা, এই দুই দশমিক পাঁচকে তুমি ভাগফল হিসাবে লিখবা, এই যে দুই, এই দশমিকের আগেরটাকে লিখবা প্রথমে, তারপরে মাইনাস চিহ্ন দিবা, পরে এই পয়েন্ট ফাইভ এর জন্য মাইনাস এক।
Sir sir yes sir. Yes sir.
আচ্ছা,
Okay sir.
এবার ক্যালকুলেটরে আবার এবার দুইকে দুই দিয়ে ভাগ করতে হবে। তো ক্যালকুলেটরে তুমি দুই ভাগ দুই দিলে দেখবা এক আসবে, তার মানে কোনো দশমিক আছে? কোনো দশমিক পাঁচ নেই, তার মানে ওটা আমাকে লিখতে হবে এক মাইনাস শূন্য, যেহেতু কোনো দশমিক নেই এই জন্য শূন্য।
No sir. No sir, শূন্য মাইনাস। ওকে স্যার। স্যার বুঝতে পারছি স্যার.
আর আর এমনি ভাগফল প্রক্রিয়াতে দেখো আমরা হাতে যেটা করেছি, দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? দুই এককে দুই, দুই আর দুই বিয়োগ করলে কত হয়? শূন্য। তাহলে এক মাইনাস শূন্য, এই দেখো এক মাইনাস শূন্য, এই যে এই যে এক মাইনাস শূন্য। এবার দুই দিয়ে ভাগ করবো, দেখো ক্যালকুলেটরে এককে দুই দিয়ে ভাগ করলে কি আসে বলো তো?
Yes sir.
শূন্য দশমিক পাঁচ না?
Yes স্যার।
Yes sir.
শূন্য দশমিক পাঁচ অর্থ কি? মানে এই দেখো, আমি দেখো তোমার ক্যালকুলেটর কিভাবে তুলবা, এক ভাগ দুই আসবে শূন্য দশমিক পাঁচ।
অর্ধেক।
শূন্য দশমিক পাঁচ মানে দশমিকের, আমি বলেছি দশমিকের আগেরটা বসবে প্রথমে মাইনাস, আর পয়েন্ট ফাইভ এর জন্য এক।
Yes sir. এক।
যখন প্রথমে শূন্য তখনই আমরা থেমে যাব, আর করব না।
Yes sir.
এবার উত্তর লেখার সময় এইরকম একটা নিচ থেকে দাগ দিব, এরকম অ্যারো চিহ্ন যেখানে শুরু হয়েছিল এবং শেষ পর্যন্ত। ঠিক নিচে লিখবো এমএসবি আর উপরে লিখবো এলএসবি। এমএসবি এর ফুল মিনিং মোস্ট, এস হচ্ছে সিগনিফিকেন্ট, বি ফর বিট, আর এল হচ্ছে লেস্ট, এস হচ্ছে সিগনিফিকেন্ট আর বি হচ্ছে বিট। উত্তর লেখার সময় নিচ থেকে উপর পর্যন্ত দেখো ওয়ান শূন্য ওয়ান, এই দেখো লিখেছি ওয়ান শূন্য ওয়ান, এই যে এই জায়গায় উত্তর এখানে।
Yes sir. ও
এবার আরেক আরেকটা অঙ্ক আরেকটু ক্লিয়ার হয়ে যাবে, আমরা আরেকটা অঙ্ক করব।
বুঝছি স্যার।
স্যার সিগনিফিকেন্ট মানে কি?
দেখো দুই
স্যার আরেকবার একটু স্যার এলএসবি আর এমএসবি টা একটু বুঝাই দিবেন?
এমএসবি হচ্ছে, দাঁড়াও আবার টেনে নিয়ে আসি। এমএসবি হচ্ছে most significant, M এমটা মুছে গেল।
Yes sir. Yes sir.
সিগনিফিকেন্ট
Most significant.
আচ্ছা মোস্ট সিগনিফিকেন্ট।
সিগনিফিকেন্ট মানে
আচ্ছা বিট মানে কি বলো? binary, binary কে সংক্ষেপে বিট বলা, binary তে
Yes sir.
Yes sir.
সংক্ষেপে বিট বলা। আর বিট বিট আর সঠিক দেখো এলএসবি বিট মানে হচ্ছে লেস সিগনিফিকেন্ট বিট, মানে বড় থেকে ছোটর দিকে বিট গুলাকে বোঝাচ্ছে।
ও yes sir, okay sir.
বড় Computer, computer তো সব সময় এই বড় থেকে ছোট বোঝে। আমরা যখন আরো ক্যালকুলেশন করব বুঝবো। যেমন আমরা একটু নিচে যাই, দেখো আরেকটা কয়েকটা করি।
Yes sir.
যেমন দুই নম্বরে বলো, তোমরা একটা সংখ্যা বলো, যে কোনো সংখ্যা বলো।
স্যার দশ।
দশ।
Sir ten. দশ দশ
আচ্ছা দশ, দশের আমরা binary বের করবো, তাহলে দশের নিচে দশ নিব আর এখানে সমান দিয়ে টু দিব, that means আমরা দশের binary. তাহলে দশের binary করতে দশ লিখবো, তারপরে এরকম এল প্যাটার্ন একটা দাগ দিব।
দশ।
এবার দশকে দুই দিয়ে ভাগ করব। দেখো ক্যালকুলেটরে দশ ভাগ দুই দিলে আসে পাঁচ, তার মানে পাঁচ শেষ নেই, ভাগশেষ না থাকলে শূন্য।
Yes sir.
আবার এটাকে দুই দিয়ে ভাগ, তো পাঁচকে ক্যালকুলেটর দিয়ে দুই দিয়ে ভাগ করলে কত আসে?
শূন্য। দুই দশমিক পাঁচ। তো তার মানে two minus one.
পাঁচ। Very good, তার মানে টু, এই দেখো টুটা মাইনাস এক।
কত কেটে আসে?
এক।
এবার দুইকে আমরা দুই দিয়ে ভাগ করব, তো দুইকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? এক, কোনো পয়েন্ট ফাইভ আসে না, এক মাইনাস শূন্য।
এক। তার মানে এক মাইনাস দুই শূন্য।
হ্যাঁ, এবার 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 হচ্ছে এককে দুই দিয়ে ভাগ করব, এককে দুই দিয়ে ভাগ করে ক্যালকুলেটরে শূন্য দশমিক পাঁচ আছে, তো শূন্য দশমিক পাঁচ অর্থ প্রথমে শূন্য মাইনাস এক।
স্যার বুঝি। Yes sir.
এবার এই
আর আমার বোর্ডে কিছুতে
ইয়েস স্যার, বুঝছি sir.
উপরে একটা দাগ দিব, M S B D লিখবো, এটা অবশ্যই লিখবা, এল এস বি লিখবা। এবার উত্তরটা কি হবে বলো তো, কেউ একজন বলো উত্তরটা কিভাবে লিখবো?
শূন্য এক,
হ্যাঁ, এক শূন্য এক শূন্য, এটা হচ্ছে উত্তর। আচ্ছা,
স্যার সংখ্যাকে নিচের থেকে উপরে নাকি স্যার উপরের থেকে নিচে?
নিচের থেকে উপরে।
মোস্ট মানে থেকে উপরে যাবে,
ও ওকে স্যার।
মানে স্যার এক শূন্য এক শূন্য এক শূন্য এরকম।
এক এক শূন্য
স্যার আমার বোর্ডে কি?
স্যার আমি এই কথা বুঝলাম।
নিচ থেকে উপরে হয়, নিচে নিচে কি আছে?
তার মানে এক শূন্য এক শূন্য। ওকে, এক শূন্য।
তারপরে শূন্য, তারপরে এক, তারপরে শূন্য, থেকে উপরে এক শূন্য।
ও বুঝছি।
ওকে, তোমরা এখন আমাকে একটা করে দেখো, আমি একটা সংখ্যা দিব তিন নম্বর, এটা করে আমাকে অবশ্যই গ্রুপে ছবি দিবা, গ্রুপে শেয়ার করবা, ঠিক আছে?
ওকে স্যার, ওকে স্যার।
তাহলে পঁচিশে করো, পঁচিশ।
পঁচিশ, পঁচিশ, পঁচিশ ছয় বারো দশমিক পাঁচ বা বারো দুই বারো ছয় জিরো দুই তিন জিরো দুই এক মাইনাস এক দুই জিরো মাইনাস। স্যার আসে one one zero zero one.
আচ্ছা, ইয়ে গ্রুপে একটা ছবি তুলে দাও যদি ফোনে করো।
Okay sir, one one zero zero one.
স্যার
স্যার দিয়ে দিছি।
বলো।
স্যার আমাকে দশেরটা আবার বুঝাই দিবেন স্যার binary টা।
বুঝি না, তামিম তানিম কি বলছো?
স্যার গ্রুপে পাঠাই দিছি।
ওকে আমি চেক,
স্যার দশের binary টা দিবেন।
দাঁড়াও চেক করতেছি। পঁচিশ, পঁচিশে করছো দুই বারো দশমিক পাঁচ, ওকে দুই পাঁচ দশ, দুই ছয় বারো, দুই তিন ছয়, দুই এক দুই, আচ্ছা দুই, হ্যাঁ ঠিক আছে, এক এক শূন্য শূন্য এক, হ্যাঁ ঠিক আছে। এটা কি পাঠাইছে?
ওকে স্যার।
ঠিক আছে,
স্যার আমি পাঠাইছি স্যার, ইউসুফ।
ওকে ঠিক আছে, সুন্দর হয়েছে। বাকিগুলা কি করছো? যারা পারছো না তাদের জন্য, আচ্ছা কিবরিয়া দিয়েছে, কেউ না পারলে আমাকে বলো।
স্যার দেখেন তো হয়েছে কিনা।
উম, কিবরিয়ার ছবি দিছো তিনের পরে এত বোঝা যায় না কিছু, তো ছবি কেটে আসছে, সব আসে নাই। এক এক তিনটা শূন্য এক এসছে তোমার,
ইয়েস স্যার, কি ভুল হয়েছে না ঠিক হয়েছে কোনটা?
আসে নাই।
সেটা তো স্যার হয় নাই।
হ্যাঁ,
এক এক তিনটা শূন্য এক বলছো, তাহলে তো হয় না, এক এক দুইটা শূন্য এক হবে।
কি হবে স্যার?
আচ্ছা দেখি যার পার্ট আমি একটু করে দিই সবার জন্য। দেখো প্রথমে আমরা পঁচিশ লিখবো, পঁচিশ লিখে এল প্যাটার্ন দেব, দুই দিয়ে ভাগ করলে, আচ্ছা ক্যালকুলেটরে পঁচিশ কে দুই দিয়ে ভাগ করলে কত হয়? বারো দশমিক পাঁচ না?
জি স্যার।
আছে কি না? বারো দশমিক পাঁচ মানে আমরা প্রথমে বারো লিখবো আর দশমিক পাঁচ এক। এবার বারোকে আমরা আবার দুই দিয়ে ভাগ করব, তো বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয় ক্যালকুলেটরে? ঠিক এরকম আছে, দুই ছয় বারো, কোনো দশমিক পাঁচ আসে না, তার মানে দশমিক পাঁচ না আসলে ছয় মাইনাস জিরো। আচ্ছা তো দুইকে ছয়কে এবার দুই দিয়ে ভাগ করব, তাহলে দুই তিন ছয়, এখানেও কোনো ভাগশেষ আসে না, তিন মাইনাস শূন্য। আচ্ছা এবার তিনকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে কত আসে বলতো? এক দশমিক পাঁচ।
এক দশমিক পাঁচ।
তার মানে এই দশমিক, তার মানে এক মাইনাস এই দশমিক পাঁচের জন্য আমি পাবো এক। আচ্ছা, এবার দুইকে এককে এককে দুই দিয়ে ভাগ করলে কত আসে? শূন্য দশমিক পাঁচ। তার মানে আমি পাবো শূন্য মাইনাস দশমিক পাঁচের জন্য এক। এবার এবার নিচ থেকে উপরে, নিচ থেকে উপর পর্যন্ত দাগটা একটু বাঁকা হয়ে গেল, সোজা করে অবশ্যই দিতে হবে।
স্যার স্যার
হ্যাঁ বলো।
কেউ অযথা মাইক অন করে রাখো না।
স্যার আমাকে
দেখো এটা হচ্ছে M S B L S B. তাহলে এবার উত্তর লেখো, এই দেখো এক, তাহলে আমরা উত্তর লিখবো এক, তারপরে শেষ থেকে উপরে, তারপরও এক, দুইটা এক, তারপর একটা শূন্য, তারপর একটা শূন্য, তারপরে এক। এবার ব্র্যাকেটটি ক্লোজ দিয়ে দুই। কিবরিয়া বুঝতে পারছো কি করলাম?
স্যার এখন বুঝতে পারছি।
Yes sir.
ওকে, শুধুমাত্র সবাই মিউট করে রাখো, শুধুমাত্র যে কথা বলবা সে আনমিউট করে কথা বলবা, ঠিক আছে? আমি সেন্ট্রালি সবাইকে মিউট।
স্যার
হ্যাঁ বলো।
স্যার দশ নম্বর একটু binary ওটা আবার একটু বুঝাই দিবেন স্যার।
বুঝি নাই কোনটা?
দশের binary.
পঁচিশ পঁচিশ।
দশ দশ ten.
হ্যালো, হ্যালো, শোনা যায়?
স্যার
যায়, শোনা যায়।
স্যার কি আছে?
এই আমার কথা কি শোনা যাচ্ছে?
ইয়েস স্যার, শোনা যাচ্ছে, এখন শোনা যাচ্ছে।
ওকে, দেখো তাহলে আমি যেটা বোঝাচ্ছিলাম, তামিম কি প্রশ্ন করলাম?
স্যার দশের binary টা আবার একটু বুঝাই দিবেন স্যার, দশের binary.
দশে, আচ্ছা আমরা আবার নিচে নেমে আসি। দশে তো দশের binary, দশকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? পাঁচ। কোনো দশমিক নাই, দশমিকের পরে কোনো কিছু নাই, তার মানে পাঁচ মাইনাস শূন্য। পাঁচকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? এই দেখো দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ, দুই দশমিক পাঁচ অর্থ কি? দুই মাইনাস আর দশমিক পাঁচের জন্য এক। আবার দুইকে দুই দিয়ে ভাগ করলে এক মাইনাস শূন্য। কেন হলো?
শূন্য
দুই দিয়ে দুই ভাগ করলে এক হয়, একের পরে কোনো দশমিক কোনো কিছু নাই, তার মানে ভাগশেষ নেই, তার মানে এক মাইনাস শূন্য। দুইকে এক দিয়ে ভাগ, সরি এককে দুই দিয়ে ভাগ করলে হয় শূন্য দশমিক পাঁচ, তার মানে প্রথমে শূন্য আর ভাগশেষ কত? পাঁচ। দশমিক পাঁচ অর্থ মাইনাস এক।
মাইনাস স্যার, কিন্তু সূত্রের সাথে স্যার ওয়ান জিরো ওয়ান আসে, এবারে ওয়ান জিরো ওয়ান জিরো আসে, লাস্টে একটা জিরো আসে
এবার কিসের সাহায্যে?
সূত্রের সাহায্যে।
সূত্রের সাহায্য করি, ওকে দেখি কি আসে, মানে পাশেই করি সূত্রের সাহায্যে। সূত্র হচ্ছে প্রথমে এক চার আট, আর লাগবে না। তাহলে আমার এই কার্ডটা লাগছে আর এই কার্ডটা লাগছে, তাহলে এটা অফ, of, এটা হচ্ছে অন না অফ।
Yes sir, yes sir,
প্রথমে এটা তো লাগছে না, তাই না? সরি, অফ এর জন্য হচ্ছে শূন্য, অফ এর জন্য আমরা শূন্য শূন্য, আর অনের জন্য এক, অফের জন্য শূন্য, অনের জন্য এক।
no sir, হ্যাঁ
তাহলে উত্তর হলো এক শূন্য এক শূন্য এক শূন্য।
হ্যাঁ
কই দেখো তো ঠিকই তো উত্তর এসছে।
থেকে লিখবো না?
না না, বাম সাইড থেকে, সব সময় বাম সাইড থেকে উত্তর লিখতে হবে।
হ্যাঁ
চিত্রের মাধ্যমে করতে হলে বাম সাইড থেকে উত্তর লিখতে হবে। আর তুমি যদি ইয়ে ভাগ প্রক্রিয়া করো তাহলে নিচ থেকে, এই যে আমি লিখে দিয়েছি, এই যে অ্যারো চিহ্ন, নিচ থেকে উপরে, নিচ থেকে উপরে, এই যে অ্যারো চিহ্ন।
স্যার ভাগ প্রক্রিয়ায় বেশি ইজি লাগে।
হ্যাঁ, চিত্রে তো করলে চিত্রের মাধ্যমে যদি আসে তাহলে সব ডান দিক থেকে লিখতে হবে, সূত্র ডান দিক থেকে বসাতে হবে, বাট উত্তর লেখার সময় বাম সাইড থেকে। যেমন আমরা এই যে
ও sir, sorry sir,
বাম সাইড থেকে শুরু করছি শূন্য এক শূন্য। এবার বুঝছো তো আমি?
yes sir,
এবার একটু বড় সংখ্যায় যাব।
okay sir.
আচ্ছা আমরা চলো সাতানব্বই, এই যে দাগাচ্ছে কে?
এটা আমাদের চার নম্বর অঙ্ক।
স্যার কত নম্বর পৃষ্ঠায় যাব?
সাতানব্বইকে পৃষ্ঠা না, আমি এমনি বানাই দিচ্ছি, তোমরা এটা পাবা না বইয়ে।
Okay sir.
সাত আমরা এখন binary তে রূপান্তর করব, তো তোমরা খাতায় তোলো, সাতানব্বই আমার সাথে করো। দেখো সাতানব্বই, তাহলে আমরা এল প্যাটার্ন একটা দাগ দিলাম। প্রথমে আমরা সাতানব্বই কে দুই দিয়ে ভাগ করব। তো ক্যালকুলেটরে তুমি যদি সাতানব্বই ভাগ দুই দাও তাহলে কত আসে বলো তো? আটচল্লিশ দশমিক পাঁচ আসে নিশ্চয়।
জি স্যার।
বাবা আমার ক্যালকুলেটর কই?
তাহলে প্রথমে তাহলে প্রথমে আমরা লিখবো আটচল্লিশ আর দশমিক পাঁচের জন্য মাইনাস এক। আচ্ছা, আটচল্লিশকে এবার দুই দিয়ে যদি ভাগ করো কত হয় বলো তো?
স্যার চব্বিশ।
ক্যালকুলেটর, তাহলে আসে শুধু চব্বিশ। দেখো চব্বিশের শেষে কিন্তু কোনো দশমিকের পরে কোনো শূন্য বা না না পাঁচ এগুলো কিন্তু নাই। তাহলে আমরা লিখবো হচ্ছে চব্বিশ বিয়োগ শূন্য। আচ্ছা, একে আবার দুই দিয়ে ভাগ করব। তো চব্বিশকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে হয় কত? বারো। এখানেও কোনো ভাগ শেষ নেই, তার মানে বারো বিয়োগ জিরো। আচ্ছা, দুইকে এবার আবার তুমি বারোকে দুই দিয়ে ভাগ করলে কত হয়? ছয়। দেখো এখানে কোনো ভাগশেষ নেই। এই যে দাগাচ্ছে কে, তাহলে দুই ছয় বারো বিয়োগ শূন্য। আবার ছয়কে যদি দুই দিয়ে ভাগ করি কত হয়? ছয় ভাগ দুই সমান তিন, কোনো ভাগশেষ নাই, তার মানে তিন বিয়োগ শূন্য।
স্যার তিন।
আচ্ছা, এবার তিনকে যদি আমি দুই দিয়ে ভাগ করি তাহলে দুই একে দেখো তিন ভাগ দুই, তার মানে এক দশমিক পাঁচ।
স্যার এক। এক পাঁচ।
তার মানে প্রথমে আমরা এক লিখবো বিয়োগ দশমিক পাঁচের জন্য এক। আচ্ছা, এককে দুই দিয়ে ভাগ করলে আসে শূন্য দশমিক পাঁচ, তো দুইকে এক ভাগ করলে শূন্য দশমিক পাঁচ আছে, তাহলে প্রথমে শূন্য, তারপরে দশমিক পাঁচের জন্য এক। এই যে শূন্য চলে আসছে, তাহলে আমরা এখানে থেমে যাবো, আর ভাগ করবো না। এবার উত্তরটা লিখবো নিচ থেকে উপরে, ঠিক আছে?
তাহলে এই যে এইভাবে একটা অ্যারো চিহ্ন দিবা, অ্যারো চিহ্নটা যেন সোজা হয়, এই যে সোজা, এখন সোজা হতে হবে। এবার নিচে লিখবো এম এস বি, আর উপরে লিখবো
স্যার ছবি পাঠাবো ক্লাস শেষ হলে?
এল এস বি। হ্যাঁ, ছবি পাঠাও। তাহলে উত্তর হবে নিচ থেকে উপর লিখলে কত লিখলে হয় এক।
Okay sir. Hello sir.
আচ্ছা, উত্তর লিখলে কি হবে এক এক শূন্য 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 এক, নিচ থেকে উপরে যদি লেখো। বুঝতে পারছো ঘটনাটা?
স্যার চারটা শূন্য হবে।
হ্যাঁ, প্রথমে এক এক, তারপরে শূন্য শূন্য শূন্য, শেষে এক।
Hello sir.
হ্যাঁ বলো, কোনো প্রশ্ন থাকলে বলো। কারো কোনো প্রশ্ন আছে?